পীরজাদা মাওলানা আব্বাস সিদ্দিকী ভাইজান আল কোরাইশি, উনি আপনাদের সঙ্গে মূল্যবান বক্তব্য রাখবেন এবং আপনারা ধীরে স্থির ভাবে ওনার বক্তব্য শ্রবণ করুন।
আর শোনো ভাই, বসে বলেন, ওই জায়গা তো দেখেন, ওই পরিষ্কার চট জায়গা আছে, আর শোনো ভাই, চলেন বসে বলেন ভাই, বসে বলেন, বসে বলেন ভাই, বসে বলেন ভাই, পিছন থেকে সব দেখছে তো ভাই, পিছনে পুরো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের যে প্রোগ্রাম
ভাইজান, এই কোনারে একটু বসে বলেন আমার ভাইজান, প্লিজ দেখেন
ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের দেগঙ্গা বেড়াচাপা এই অর্থ এলাকার যারা দায়িত্বে আছেন সেই ভাইদের প্রচেষ্টাই আজকে এই প্রোগ্রাম। তবে যে জায়গায় প্রোগ্রামটা করেছে জায়গাটা ঠিক শুট নয়, একটা যদি বড় ভালো মাঠ হতো আরো ভালো লাগতো। তো যাক, তারপরও গত ছয়ই ডিসেম্বর আমরা ভাঙড়ে যে প্রোগ্রাম করলাম বিজয়গঞ্জে, ওই প্রোগ্রাম দেখছিলাম পরবর্তীতে টোটাল ভারত মিলিয়ে এপার বাংলা ওপার বাংলা আসাম, যারা বাংলা ভাষা বোঝে এবং অনেক অবাঙালি ভাইয়েরাও কিছু কিছু বাংলাদের সঙ্গে থেকে বাংলা বুঝে, এভাবে প্রায় পনেরো কোটির ওপরে মানুষ কিন্তু আমাদের অলরেডি বিজয়গঞ্জের প্রোগ্রামকে দেখেছে আমার এই সোশ্যাল বন্ধুদের মাধ্যমে। এদের অবদানটা অনেক রয়েছে, এদের ঘরে একটু সুযোগ দেবেন। এরা গদি মিডিয়া নয়, এরা গদি মিডিয়ার অবস্থা খারাপ এরাই করছে। আমার ভয় হচ্ছে খুব শিগগিরই এদের পিছনেও না মোদি লেগে যায় যে তোদের জন্য অসুবিধা হচ্ছে, তোরা বন্ধ কর। এদের সাথে আমাদের সাথ দেওয়া দরকার। আজ
একটু বসে পড়েন, নইলে পিছন দিয়ে ওরা দেখতে পাবে। হ্যাঁ, ওই চটে বসেন, সামনে চট ফাঁকা আছে, দেখেন না চটে একটু বসে পড়েন, পিছনে যারা দাঁড়িয়ে বসে আছে বলে দেখতে পাচ্ছেন ভাইজান, একটু বসে পড়েন দাঁড়ান, একটু বসে পড়েন না।
বন্ধ করো, সুবিধা অসুবিধা হতে পারে, ঘাটাঘাটি করবেন না ভাই, যা আছে এই ঠিক আছে, সবাই শুনতে পাচ্ছেন তো? আজকে আমাদের আশাটা এই আন্দোলন, কেউ যদি মনে করে এটা হিন্দু মুসলমানের কোনো ব্যাপার, তাহলে কিন্তু ভুল হবে। অবশ্যই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত ডাক দিয়েছে, অবশ্যই এটা একটা ইসলামিক চিন্তাধারার উপরে ধর্মীয় সংগঠন। কিন্তু ধর্ম কাকে বলে?
যে মানুষের ভালো চায়, যে সমাজের ভালো চায়, যে ইনসাফ শেখায়, যে ইনসানিয়াত শেখায়, যে মানব বন্ধন শেখায়, যে প্রেম শেখায়, সেটাই তো ধর্ম। যে বিভাজন শেখায় ওটা ধর্ম নয়, ওটা ধর্মর নামে ব্যবসা, ওটা ধর্মর নামে শয়তানি, ধর্মর নামে মানুষের সঙ্গে প্রতারণা। আমি আশা রাখি যত ধর্ম আছে কোন ধর্মেই হিংসা শেখায় না, কোন ধর্মই বিদ্বেষ শেখায় না। কিন্তু তথাকথিত কিছু রাজনীতির নেতারা যুগে যুগে নিজেদের রুটি শাঁকার জন্য এই বিভাজন লাগিয়ে আসছে। তার সব থেকে জ্বলন্ত একটা প্রমাণ হলো ব্রিটিশ হুকুমাত। ব্রিটিশ হুকুমাত আমার দেশে একশো আটানব্বই বা দুশো বছর ছিল। কাজ কি ছিল? আমার দেশের সম্পদকে লুটে বিদেশে রপ্তানি করা। আর এর জন্য ব্রিটিশ হুকুমত আমার দেশের মধ্যে দুই বৃহৎ শক্তি, হিন্দু ভাই আর মুসলিম ভাইদের মধ্যে সবসময় বিভাজন লেগিয়ে রেখেছিল বিভিন্নভাবে। আজকের এই আন্দোলন মোটেই যদি কেউ মনে করেন আমি আমার ধর্মীয় মসজিদ মাদ্রাসা দিন ইসলামের জন্য আন্দোলন করতে নেমেছি শুধুমাত্র এর জন্য, তাহলে এটাও একটা চরম ভুল হচ্ছে। আজকের এই আন্দোলন যেমন